হ্যালো এভরিওয়ান, আজকে বিকালবেলা পিহু না প্রচণ্ড বায়না করছে, ও মা ও মা আমাকে একটা কিছু বানিয়ে দাও না। আমি তখন ওকে বললাম, আচ্ছা বাবু তুই একটু চুপ করে বস, আর আজকেই ওদের এক্সাম শেষ হয়েছে, তার জন্য তো ওকে একটু স্পেশাল কিছু বানিয়ে দিতেই হবে। চলো যেমন কথা তেমন কাজ, চলে গেলাম রান্নাঘরে। দেখি তো কি কি আছে রান্নাঘরে। দেখলাম এক টুকরো ম্যাগি রয়েছে, মানে এক প্যাকেট ম্যাগি আর এই কয়েক টুকরো চিকেন রয়েছে। তাও কি করব কি করব, তা তোমাদেরকে তো একটুখানি সুন্দর কিছু বানিয়ে দেখাতেই হবে, আর তার সাথে পিহুরও মনটা জয় করতে হবে। তাই চলে আসলাম একটা দুর্দান্ত recipe নিয়ে। আজকের recipe টা কিন্তু ভারী দারুণ ছিল। চলো প্রথমে চিকেনটাকে একটু ব্লেন্ড করে নিলাম। দেখো কীভাবে ব্লেন্ড করে নিয়েছি, খুব সহজেই কিন্তু করা যায়। তোমরা চাইলে কিন্তু আবার গ্রেটার দিয়ে ঘষেও নিতে পারো। চলো এবার একটা বাটির মধ্যে প্রথমে আমি চিকেনটাকে ভালো করে তুলে নিলাম। একটুও কিন্তু ফেলবে না বাবু, চিকেনের কিন্তু এখন বিশাল দাম, সব কিছু কিন্তু সাশ্রয় করে চলতে হবে, কি ঠিক তো? এবার চলো এখানে কিন্তু আমি একটুখানি দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি, আর তার সাথে দিয়ে দেবো একটু পেঁয়াজ, ধনে পাতা আর কাঁচা লঙ্কার বাটা একটা। তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম। আচ্ছা পেঁয়াজ ধনে লঙ্কা পাতাটা আগে দিয়েছি, যাই হোক। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার দেবো একটুখানি দারচিনি পাউডারের গুঁড়ো। আর যেরকম যেরকম দেখাচ্ছি ঠিক সেরকমই করবে, তাহলে কিন্তু সুস্বাদুটা দারুণ হবে। এবার দেখো এখানে কিন্তু পেরি পেরি মশলা দিয়ে দিলাম। এবার স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সামান্য পরিমাণে একটুখানি হলুদের গুঁড়ো আর খুবই সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। যেরকম যেরকমটি দেখাচ্ছি ঠিক সেরকমই কিন্তু তোমরা বানিয়ে করো, তাহলে কিন্তু তোমাদের সেই স্বাদটা অবশ্যই পাবে। এবার দেখো এখানে কিন্তু আমি দিয়ে দিলাম একটুখানি লাস্টে গোলমরিচের গুঁড়ো। বাচ্চা যেহেতু খাবে তাই আমি কিন্তু কাঁচা লঙ্কাটা অ্যাড করিনি, কাঁচা লঙ্কাটাকে বাদ দিয়ে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। তোমরাও কিন্তু ঠিক এইভাবেই করতে পারো। এবার দুটো পাউরুটি সাদা অংশ নিয়ে নিলাম আর এর মধ্যে ভালো করে ছিঁড়ে দিয়ে দিলাম, আর এটাকে খুব ভালো করে এবার মেখে নিতে হবে। তোমরা কিন্তু ঠিক যেরকম দেখাচ্ছি ঠিক সেইভাবেই মেখে নেবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে, recipe টা যদি খুবই পছন্দ হয় তাহলে কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেও। আর তার সাথে সাথে recipe টা কিন্তু বিকালের নাস্তার জন্য আর বৃষ্টির দিনের জন্য কিন্তু দারুণ মজাদার। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে যেও। এবার দেখো এখানে আমি একটাই ম্যাগি ছিল তোমাদেরকে বললাম। এবার একটা ম্যাগিকে খুব ভালো করে আমি হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। যেরকমভাবে আমি গুঁড়ো করে নিলাম ঠিক সেইভাবেই তোমরা করে নেবে। আমি আশা করি এতটাই সহজভাবে দেখাচ্ছি তোমাদের, তোমাদের ভুল হওয়ার কোনো প্রয়োজনই নেই। এরপরে এর মধ্যে একটার মধ্যে ম্যাগি মশলা দিয়ে দিলাম।
বাস, আমার কাজ প্রায় শেষ। ম্যাগি মশলাটা দিয়ে আমি কিন্তু ভালো করে এটাকে এবার মেখে নেব। ম্যাগি মশলাটা কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ ছাড়ে, তোমরা কিন্তু এটা একদমই স্কিপ করো না। আচ্ছা, যদি বাচ্চাদের ম্যাগি মশলা দিতে তোমরা অপছন্দ করো তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারো। এরপর চলো, এরপর কিন্তু এবার দেখো আমি এগুলো দিয়ে একটুখানি ডোনাট বানিয়ে নেবো। যেমন আমরা দই বড়াতে একটুখানি বানাই বা কোনো ভাজা পুরি করি একটু গোল করে, ঠিক সেইভাবে একটু হাতে গোল করে নিয়ে মাঝখানটা ফুটো করে দেবো। মানে ডোনাট যেরকম বানাই ঠিক সেরকমভাবেই বানিয়ে নেবো। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। অসুবিধা হলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলেও কিন্তু কমেন্ট করো। দেখো, তোমাদেরকে তো আর বলার কিছু নেই, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তাই ফলো করো, লাইক করো, এইসব কথা আমি আর তোমাদের বলবো না। কিন্তু হ্যাঁ, পারলে recipe টা একটু বন্ধুদের মাঝখানে ছড়িয়ে দিও, তাহলে কি হবে বলো তো, তোমার সাথে সাথে অনেকেই কিন্তু এই recipe গুলোর মজা পাবে। আর আমি কিন্তু প্রায় দিনই recipe দিই, আজকে হঠাৎ মনে হলো যে recipe দেবো না, তাই তোমাদেরকে জিজ্ঞাসা করতে চলে আসলাম যে recipe টা কি আজকে দেবো। সেখানে আমার একটা মিষ্টি বোন আমাকে বলল, হ্যাঁ দিদি অবশ্যই দিও। তাই আমি কিন্তু এই recipe টা তার জন্য বানিয়ে তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু ভিডিওটা একটু পারলে বন্ধুদের মাঝখানে ছড়িয়ে দিও। চলো, এরপরে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলোকে সুন্দর সুন্দর গোল করে ডোনাট বানিয়ে নিলাম। এবার এই প্লেটের মধ্যে বানিয়ে রেখে দিলাম। তারপরেই দেখো কামাল কি, এই কামালটা তো আর বলার মতো নয়, এতটাই সুস্বাদু ছিল, মানে অসাধারণ খেতে লেগেছে। প্লিজ তোমরা একবার কিন্তু এটা ঘরে বানিয়ে দেখো, বিকালে কিন্তু চায়ের সাথে দারুণ মজে যাবে। আর তার সাথে যদি ওয়েদারটা হয় বৃষ্টি বৃষ্টি, ওফ আর কাকে বলে, অসম্ভব সুন্দর একটা ওয়েদারে এরকম কিন্তু তোমরা সুন্দর একটা পকোড়া বানিয়ে খেতেই পারো। আর তার সাথে কিন্তু যারা বাড়িতে আসবে তাদের প্রত্যেককে বানিয়ে দিও। চলো বন্ধুরা, এইভাবে কিন্তু প্রত্যেকটাই একে একে বানিয়ে নিলাম। এবার দেখো এখানে কিন্তু প্যানের মধ্যে আমি হালকা পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু আগে থেকে একটুখানি বেশ ভালো করেই গরম করে নেবে। তারপরে কিন্তু লো ফ্লেমে এগুলোকে জাস্ট ভেজে নিতে হবে, কারণ হচ্ছে আমাদের চিকেনটা কিন্তু কাঁচা, তাই আমরা যদি হাই ফ্লেমে ভাজি তাহলে ওপরের যে ম্যাগিটি সেটা কিন্তু পুড়ে যাবে, আর তার সাথে সাথে নিচের ভেতরের যে পুরটা সেটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাহলে তোমরা কিন্তু একদমই লো ফ্লেমে ভাজবে। আমি তোমাদেরকে একবার দেখিয়েও দেবো কতটা লো ফ্লেমে আমি এটা ভেজে নিচ্ছি। আর তার সাথে সাথে দেখো খুব সাবধানে কিন্তু এগুলোকে উল্টাতে হবে, যতক্ষণ পর্যন্ত নিচটা না শক্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু উল্টাবে না। এই দেখো আমি কিন্তু লো ফ্লেমে পুরো ভেজে নিচ্ছি, আর তোমরা কিন্তু ঠিক এইভাবেই ভাজবে, তাহলে কিন্তু তোমাদের recipe টা একদম পারফেক্ট হবে।
চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে এবার যারা ইউটিউব থেকে দেখছো একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দাও। এরকম নিত্য নতুন recipe দেখার জন্য কিন্তু অবশ্যই পিঞ্চ অফ সল্টকে অনেক ভালোবাসা দিতে হবে, কি ঠিক তো? আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের তো আর কিছু বলারই নেই, তারা তো আমার অসাধারণ ফলোয়ার্স। তো সবাইকে কিন্তু অনেক অনেক ভালোবাসা। আর সবাই কিন্তু এই recipe টা একবার বানিয়ে ট্রাই করে আমাকে অবশ্যই জানিও recipe টা তোমাদের কেমন লাগলো। আর চলো তাড়াতাড়ি করে একটুখানি ভিডিওটা শেয়ার করে দাও, তাহলে কিন্তু সকলের কাছে পৌঁছে যাবে। আমার কিন্তু আজকে ভারী দারুণ কাটলো সন্ধ্যেটা। তোমাদের সকলের কেমন কাটছে আজকে সন্ধ্যেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর লাস্টে কিন্তু আমি এটাকে সার্ভ করলাম পুরোপুরি টমেটো সসের সাথে, দারুণ লেগেছিল খেতে। পিহু তো বলেছিল মাম্মা জাস্ট জমে গেছে, এত সুন্দর তুমি একটা recipe বানিয়েছো ভাবতেই পারছি না। চলো টাটা, আবার দেখা হবে একটা অন্য ভিডিওতে। অবশ্যই কিন্তু।